হাই গাইস, চলে আসলাম আমি প্রভাস রয়। তো আজকে আমরা ঘোরাঘুরি করব, তার একটু ব্লগ তৈরি করব ঘোরাঘুরি করার। তো আমরা এখন সবেমাত্র রাস্তায় হাঁটতেছি। তো হাঁটতে হাঁটতে যাব একটু ব্রিজের পার। তো ওখানে একটু ছেলেপেলে আছে, ওখানে একটু গ্যাদারিং করব, করার পর বাকিটুকু ব্লগ দেখাবো। চলো ব্লগটি দেখব। তো দেখেন এখানে জাঙ্গি দিচ্ছে, জাঙ্গি। আমাদের দুটো বড় ভাই আছে, লাউ খাওয়ার জন্য জাঙ্গি। হ্যাঁ, লাউ হবে নাকি? প্রচেষ্টা চলতেছে। আমরা চলে আসলাম ব্রিজের দিকে। তো ব্রিজে আসলাম। তো আজকে রাতে একটু ঝড় হয়েছে, তো ঝড়ে একটু পানি হয়েছে, দেখেন খুব বেশি পানি হয় নাই, অল্প একটু পানি হয়েছে। তো এটা হচ্ছে ব্রিজের। বাবা ব্রিলিয়ান্ট। আর একটু জন্য গেল রে। নায়িকা যাও, নায়িকা। বাইরে ঘোরাঘুরি করার পর আমরা চলে আসলাম হাটে, পার্বতীপুর পুরাতন হাট, যাকে বুড়াহাট বলে। বাঙ্গি নিতে চাইলাম, তো বাঙ্গিগুলো দেখতেছি খুব ভালো না, তাই নিলাম না। এইখানে দেখেন বাঁশের সরঞ্জাম নিয়ে বসছে, ডালি, কুলা, চাইলন অনেক কিছু নিয়ে বসছে। আমরা হাটে গেছি খরচ করার জন্য, তো আমরা সবেমাত্র ঢুকলাম, তো খরচগুলো করব আমরা এখন, ধীরে ধীরে খরচগুলো করব, দেখব খরচ করব। ভেন্ডি, বটবটি, বাইগন, মিষ্টি কুমড়া, বেগুন, মোটা মোটা বেগুন, টমেটো, করলা, তরাই, সজনা, পটল, তো অনেক ধরনের খরচা নিয়ে বসছে। এখানে আম, তো আম আমাদের খাইতে দিল, আম নিতে মানে খেয়ে দেখবো আম কীরকম হয়, মিষ্টি না টক। তবে মজার ব্যাপার হচ্ছে হাট খরচ করতে আমার খুব ভালোই লাগে। তো প্রায় আমি মঙ্গলবার আর হচ্ছে শনিবার হাট যাই খরচা করতে। তবে এই পার্বতীপুর পুরাতন হাট, তাকে বুড়া হাট বলে, তবে শনিবার আর মঙ্গলবারেই বসে। এই দেখেন লিচু, লিচু হচ্ছে দিনাজপুর দিয়ে বিখ্যাত, সব থেকে বড় বিখ্যাত লিচু।